গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সতেরো নভেম্বর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, আসাম পুলিশে শীঘ্রই চার হাজার নতুন পদে নিযুক্তির সম্ভাবনা। দুই হাজার ছাব্বিশ বর্ষের মাধ্যমিক পরীক্ষার অনলাইন আবেদনের সময়সীমা পুনরায় বৃদ্ধি। রাজ্যের শিক্ষা বিভাগ নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের চার হাজার পাঁচশোটি শিক্ষক শূন্য পদে শীঘ্রই নিযুক্তি প্রক্রিয়া আরম্ভ। জুবিন গার্গের জন্মদিবস উপলক্ষে আগামীকাল আঠারোই নভেম্বর সমগ্র রাজ্যে বিভিন্ন কার্যসূচির আয়োজন। পাঁচ কোটি টাকারও বেশি ব্যয় সাপেক্ষে পাথারকান্দির বিধায়ক তথা আসাম সরকারের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল লক্ষ্মীপুর মেহেন্দিবাড়ি রোডে লঙ্গাই নদীর উপর একটি আরসিসি সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন। আগামীকাল মঙ্গলবার শিলচরে অনুষ্ঠিত হবে হাজার কণ্ঠে মায়াবিনী। পাথারকান্দি কালীবাড়ি রোডে বিপজ্জনক বৈদ্যুতিক খুঁটি, দুর্ঘটনার আতঙ্কে এলাকাবাসী। এবং সর্বশেষ খবরটি হল, বিজেপির প্রতি মানুষের আস্থা কমছে বললেন প্রাক্তন বিধায়ক আমিনুল। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রতিদিনের সকাল সন্ধ্যার গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে পেতে অবশ্যই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাজ্যের পুলিশ বিভাগে শীঘ্রই চার হাজার নতুন পদে নিযুক্তি দেওয়া হবে, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে একথা জানান। রাজ্যের দুই লক্ষ বেকারকে সরকারি চাকরি প্রদান করার জন্য সরকারের গ্রহণ করা লক্ষ্য এই পদক্ষেপ ত্বরান্বিত করবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। তিনি বলেন যে বিজেপি সরকারের নেতৃত্বে সম্প্রতি স্বচ্ছ ও সুষ্ঠু পদ্ধতিতে মেধার ভিত্তিতে যুবক যুবতীরা নিয়োগের সুবিধা লাভ করেছে। সরকার কোনো উৎকোচ ছাড়া চাকরি লাভ করার মতো পরিবেশ গড়ে তুলেছে বলে মুখ্যমন্ত্রী মত প্রকাশ করেন। পাঁচ বছর সম্পূর্ণ হবার পূর্বেই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সরকারি চাকরির সুবিধা প্রদান করতে সরকার সফল হয়েছে বলেও তিনি মন্তব্য করেন। পরবর্তী খবর, দুই হাজার ছাব্বিশ বর্ষের মাধ্যমিক পরীক্ষার অনলাইন আবেদনের সময়সীমা পুনরায় বৃদ্ধি করা হয়েছে। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ এক নির্দেশে একথা জানিয়েছে। অনলাইন আবেদনের জন্য আজ থেকে আগামী বিশে নভেম্বর পর্যন্ত নির্দিষ্ট পোর্টাল চালু করা হবে। শিক্ষার্থীরা আগামী একুশে নভেম্বর পর্যন্ত মাসুল জমা করতে পারবে। প্রপত্র পূরণের কাজ সম্পূর্ণ না করা সব শিক্ষা প্রতিষ্ঠানকে নির্ধারিত সময়ের মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে নির্দেশে বলা হয়েছে। পরবর্তী সময়ে কোনো ধরনের পরিস্থিতিতে প্রপত্র পূরণের সময়সীমা বৃদ্ধি করা হবে না বলে নির্দেশে স্পষ্ট করে দেওয়া হয়েছে।
পরবর্তী খবর, রাজ্যের শিক্ষা বিভাগ নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের চার হাজার পাঁচশোটি শূন্য শিক্ষক পদে শীঘ্রই নিযুক্তি প্রক্রিয়া আরম্ভ করবে। এক্ষেত্রে প্রাথমিক শিক্ষা সঞ্চালক সুরঞ্জনা সেনাপতি ইতিমধ্যে শিক্ষক পদের জন্য পূর্বে অনুষ্ঠিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নথি পরীক্ষার কাজ আজ থেকে আরম্ভ হবে বলে জানিয়েছেন। উল্লেখ্য, নিম্ন প্রাথমিকে দুই হাজার নয়শো এবং উচ্চ প্রাথমিকে এক হাজার ছয়শো পদের জন্য চলতি বছরের জানুয়ারিতে বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছিল। বিয়াল্লিশ হাজার প্রার্থী আবেদন করার পর চার হাজার পাঁচশো পদের জন্য পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী বাছাই করা হয়েছিল। প্রাথমিক শিক্ষা সঞ্চালক জানান যে প্রথমে দিব্যাঙ্গ প্রার্থীদের জন্য সংরক্ষিত চারশো দুইটি পদের জন্য উত্তীর্ণ প্রার্থীদের নথি পরীক্ষার কাজ আরম্ভ হবে। এরপর অন্যান্য প্রার্থীদের নথি পরীক্ষা করা হবে। চলতি মাসে আনুষ্ঠানিকভাবে প্রাথমিক শিক্ষকের নিযুক্তিপত্র বিতরণ করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন। সে অনুসারে প্রার্থীর নথি পরীক্ষার কাজ দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষা বিভাগ প্রয়াস চালাচ্ছে। চা জনগোষ্ঠী ও আদিবাসী সম্প্রদায় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর পদের জন্য নির্বাচিত প্রার্থীদের আগামী বিশ নভেম্বর নিযুক্তিপত্র বিতরণ করা হবে। পরবর্তী খবর, জুবিন গার্গের জন্মদিবস উপলক্ষে আগামী আঠারোই নভেম্বর সমগ্র রাজ্যে বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে রাজ্যের তেপ্পান্নটি স্থানে রক্তদান শিবির অনুষ্ঠিত হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে জানিয়েছেন। তিনি বলেন যে প্রিয় শিল্পীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার উদ্দেশ্যে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। পরবর্তী খবর, রাজ্যের পূর্ত, মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল গতকাল পাথারকান্দি বিধানসভা এলাকার লক্ষ্মীপুর মেন্দিবাড়ি রোডে লঙ্গাই নদীর উপর একটি আরসিসি সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পাঁচ কোটি টাকারও বেশি ব্যয় সাপেক্ষে এই সেতুর নির্মাণ কাজ সম্পন্ন হলে এলাকার যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে এবং উন্নয়নের গতি ত্বরান্বিত হবে বলে মন্ত্রী আশা প্রকাশ করেন। পরবর্তী খবর, মঙ্গলবার শিলচরে অনুষ্ঠিত হবে হাজার কণ্ঠে মায়াবিনী। শিলচর ডিএসএ ময়দান প্রস্তুত হচ্ছে এক বিশেষ আবেগঘন অনুষ্ঠানের সাক্ষী হতে।
আগামীকাল আঠারো নভেম্বর মঙ্গলবার প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গর্গের জন্মদিন তার অনুপস্থিতিতেই উদযাপন করতে চলেছে cultural fraternity of Barak Valley. আয়োজকদের পক্ষ থেকে বরাক উপত্যকার প্রতিটি সঙ্গীতপ্রেমী মানুষের প্রতি আহ্বান জানানো হয়েছে এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত থেকে জুবিনকে সম্মান জানানোর জন্য। জানা গেছে, এদিন জুবিন গর্গের জনপ্রিয় গান মায়াবিনী বাংলা ও অসমিয়া দুই ভাষাতেই পরিবেশন করা হবে, যা হবে প্রয়াত শিল্পীর প্রতি এক গভীর শ্রদ্ধাঞ্জলি। রবিবার সাংবাদিক সম্মেলন করে আয়োজকরা জানান, ভারত কণ্ঠ শিল্পী দেবজিৎ সাহা, ইন্ডিয়ান আইডল খ্যাত মৈথিলি সোমরাও সামিল হবেন এই অনুষ্ঠানে। সঙ্গে জন্মদিন উপলক্ষে কাটা হবে কেকও। কেক কাটবেন শৈশবে শ্রীভূমিতে থাকাকালীন জুবিনের প্রিয় শিক্ষিকা মিটু মিস ওরফে রত্না আদিত্য। অনুষ্ঠানে বরাকের বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত প্রায় দশ হাজার শিল্পী অংশগ্রহণ করবেন বলে আশা করছেন উদ্যোক্তারা। তাদের মতে জুবিনের আদর্শ, তার সুরের শক্তি এবং তার মানবিক দৃষ্টিভঙ্গি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার বার্তাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। আয়োজনকে সফল ও সার্থক করে তুলতে সমাজের সকল স্তরের মানুষকে এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন উদ্যোক্তারা। জুবিন গর্গের স্মৃতিতে এই অনুষ্ঠানে ভেসে উঠবে সুর, আবেগ এবং মানুষের একাত্মতার বার্তা, এমনটাই আশা বরাক ভ্যালির সাংস্কৃতিক মহলের। পরবর্তী খবর, পাথারকান্দি কালীবাড়ি রোডে বিপজ্জনক বৈদ্যুতিক খুঁটি, দুর্ঘটনার আতঙ্কে এলাকাবাসী। পাথারকান্দির ব্যস্ততম কালীবাড়ি রোডে ক্ষতিগ্রস্ত একটি বৈদ্যুতিক খুঁটিকে ঘিরে গত দুই দিন ধরে চরম দুর্ঘটনা আশঙ্কা তৈরি হয়েছে। যে কোনো মুহূর্তে খুঁটিটি হেলে পড়ে ভয়াবহ অগ্নিকাণ্ড বা বড় ধরনের প্রাণহানির ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। সংশ্লিষ্ট বিভাগকে বিষয়টি জানানো হলেও এখনও কার্যকর কোনো ব্যবস্থা না নেওয়ায় এলাকাবাসীর ক্ষোভ তীব্র হয়ে উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত শুক্রবার তেমাতা সংলগ্ন ঘনবসতিপূর্ণ এলাকায় দ্রুতগামী একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সোজা ধাক্কা মারে উঁচু ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক খুঁটিটিতে। ধাক্কার তীব্রতায় খুঁটিটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং বর্তমানে খুঁটিটি কোনোভাবে একটি লোহার রডের উপর ভর দিয়ে দাঁড়িয়ে আছে। ভয়াবহ বিষয় হল, এই খুঁটির মাথা থেকে ঘন তারের জটলার মধ্যে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ সরবরাহ হচ্ছে গোটা অঞ্চলে। এমন বিপজ্জনক অবস্থায় যাতায়াত করা প্রতিদিনের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে।
এলাকাবাসীর অভিযোগ, একদিকে খুঁটিটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে, অন্যদিকে তারের সংযোগ ছিঁড়ে গেলে পুরো এলাকা মুহূর্তেই আগুনে পুড়ে ছারখার হয়ে যেতে পারে। বৃষ্টি বা প্রবল বাতাস উঠলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে যাবে বলে আশঙ্কা করছেন সবাই। অভিযোগ উঠেছে, ঘটনাটি ঘটার পরপরই স্থানীয়রা বিদ্যুৎ বিভাগের দৃষ্টি আকর্ষণ করলেও এখনও কোনো টিম ঘটনাস্থলে গিয়ে ক্ষতিগ্রস্ত খুঁটি পরীক্ষা করেনি। এতে স্থানীয়দের মধ্যে খুব হতাশা ও আতঙ্ক তিন বেড়েই চলেছে। এলাকার একাধিক বাসিন্দা বলেন, বড় কোনো দুর্ঘটনা ঘটার আগেই অবিলম্বে কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে হবে। বিদ্যুৎ বিভাগের এ ধরনের দায়িত্বহীনতা মারাত্মক বিপদের কারণ হতে পারে বলে সবাই জানিয়েছেন। সবার দাবি, ঝুঁকিপূর্ণ খুঁটিটি দ্রুত অপসারণ করে নতুন পাকা খুঁটি স্থাপন করতে হবে এবং এলাকায় বিদ্যুতের তারগুলোকে নিরাপদভাবে পুনর্বিন্যাস করতে হবে, নইলে যে কোনো সময় দুঃখজনক ঘটনা ঘটতে পারে, যার দায় এড়ানো যাবে না। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে এলাকাবাসী আবারও বিদ্যুৎ পর্ষদের কাছে জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। পরবর্তী খবর, বিজেপির প্রতি মানুষের আস্থা কমছে বললেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক। কাবুগঞ্জ বাজার এলাকায় আয়োজিত এক সংবর্ধনা সভায় নগদিগ্রাম চাঁদপুর এলাকার বহু বাসিন্দা প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের প্রতি জোরালো সমর্থন জানান। কংগ্রেসের মনোনয়নের দৌড়ে তার নাম বিবেচনায় নেওয়ার দাবি জানান স্থানীয় মানুষজন। রবিবার নাজিম উদ্দিন লস্করের উদ্যোগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে আমিনুল হক লস্করকে সংবর্ধনা জানানো হয়। বক্তব্য রাখতে গিয়ে তিনি কেন্দ্রীয় সরকারের ধর্মীয় পক্ষপাতমূলক নীতির তীব্র সমালোচনা করেন লস্কর। তার অভিযোগ, বিভিন্ন সিদ্ধান্ত ও রাজনৈতিক আচরণের মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের প্রতি অবিচার করা হচ্ছে, পাশাপাশি লাগামহীন মূল্যবৃদ্ধি ও প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হওয়ায় বিজেপির প্রতি মানুষের আস্থা কমছে বলেও তিনি মন্তব্য করেন। কংগ্রেসের টিকিট প্রসঙ্গে আমিনুল হক জানান, তিনি মনোনয়ন না পেলেও দলের যিনি প্রার্থী হবেন তার পক্ষেই তিনি দৃঢ়ভাবে কাজ করবেন। বর্তমান সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার বিভিন্ন সিদ্ধান্ত ও আচরণকে তিনি ব্যর্থতা হিসেবে উল্লেখ করেন এবং দাবি করেন যে সোনাইয়ের জনগণ এখন তার প্রতি বিরূপ মনোভাব পোষণ করছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।